শুভ সকাল বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে দিনটা হলো স্বাধীনতা দিবস, সেই জন্য দেখো সকাল সকাল কিন্তু মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে এসেছি। এখন ওই সকাল 8:30 মতন বাজে। ওদের স্কুল থেকে বলে দেওয়া হয়েছিল সকাল 8:30টার মধ্যে স্কুলে পৌঁছে যাওয়ার জন্য। তো আছে বন্ধুরা, ছোটোবেলায় এই দিনটা এলে আমাদের কত আনন্দ হতো, মানে সেই দিন রাত্রে তো ঘুমিয়ে আসতো না যে কখন সকাল হবে আর তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যাওয়া যাবে, স্কুলে পতাকা উত্তোলন হবে, তারপরে হাতে হাতে জিলাপি, বিস্কিট, লজেন্স অনেক কিছু দেওয়া হতো। তো সেই মজাটা মানে অন্যরকমই ছিল। কিন্তু জীবন থেকে তো যত বড় হচ্ছি, যত বয়স হচ্ছে, একটু একটু করে সব মজা আনন্দ মানে মাটিতে মিশেই যাচ্ছে, কিছুই ভালো লাগে না। তো এই মাম্মার সাথে এসে দেখো আমিও এখানে আমার কয়েকটা বান্ধবী দেখা হয়ে গেল আর কি, মানে স্কুলে আসতে আসতেই ওদের সাথে মানে পরিচয়, তো তাদের সাথেও গল্প করছি আর সকাল সকাল মন খুলে হাসতে পারছি দেখো। আর ওরাও আমাকে মানে পেয়ে আজকে খুব আনন্দিত, কারণ আমি তো আর প্রত্যেক দিন স্কুলে দিতে মাম্মাকে আসি না, কারণ ওর বাবাই বেশিরভাগই মানে নিয়ে যায়, দিয়ে মানে মানে দিতে আসে আর নিতে যায়, তো সেই জন্য ওরকমভাবে দেখা হয় না। তো আজকে ওরা পেয়ে আমাকে যেন মানে এত আনন্দ হয়েছে, আর আমারও সত্যি কথা বলতে অনেক ভালো লাগছিল।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পতাকা উত্তোলন হয়ে গেছে। তো গার্জেনদের একদমই পেছনে দাঁড় করানো হয়েছিল, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর প্রথমেই কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের ভালোভাবে এখানে দাঁড় করানো হয়েছিল। তারপরে স্কুলের যারা এক্স স্টুডেন্ট ছিল তারাও কিন্তু আজকের দিনে স্কুলে চলে এসছে। তো তাদেরকেও মানে এক লাইন দিয়ে দাঁড় করানো হয়েছিল। আর গার্জেনদের মানে যারা বাচ্চাদের সঙ্গে এসছে আর কি, তাদেরকে একদমই পেছনে দাঁড় করানো হয়েছিল। তো সেই জন্য দেখাতে পারলাম না। তো এখন দেখো পতাকা তো উত্তোলন হয়ে গেছে, মানে বাচ্চাদেরকে নিয়ে একটা হল রুম আছে মামাদের স্কুলে, তো সেখানেই সমস্ত কিছু অনুষ্ঠান হয়। মানে এখানে যাই অনুষ্ঠান হয় এই রুমটাতেই করানো হয়। তো হয়তো তোমরা আমার আগের একটা ভিডিও দিয়েছিলাম, তাতে হয়তো তোমরা দেখেছিলে। তো সেখানেই এখন নিয়ে এসে বাচ্চাদেরকে একদম শান্তশিষ্টভাবে বসানো হয়েছে। আর গার্জেনদেরকেও কিন্তু একদিকে বসানো হয়েছে। তো এখানে আজকে হবে আবৃত্তি, নাচ, গান, ব্যায়াম মানে যোগা, সমস্ত কিছু এখানে হবে। আর শেষে কিন্তু একটা বাচ্চাদের নাটকও হবে।
আর পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
গান বন্ধ করলেন কেন মা? গান না। না বাছা। আমাদের সাধনা। আর আমরা বিদেশি জিনিস কিনবো না। স্বদেশি মোটা কাপড় আমরা সকলের হাতে পৌঁছে দিই। মায়ের দেয়া মোটা কাপড় সকলের হাতে তুলে দিই। কই গো, আমাদের চরকায় বোনা কাপড়গুলো আনো।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলি ওই পরের দোরে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার।
একটা সময় আমাদের দেশকে ইংরেজদের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের দেশের বীর জওয়ানদের কতই না যুদ্ধ করতে হয়েছে, কতই না রক্ত দিতে হয়েছে, কতই না প্রাণ দিতে হয়েছে, তারপরে কিন্তু আমাদের দেশ মুক্ত হয়েছে। আর আজকে পুরো রাতটাই কিন্তু আন্দোলন হয়েছে, তোমরা তো সবাই জানো, সেটা কারোরই অজানা নয়। তো আরজি করে যেই মেয়েটির উপরে এই নারকীয় অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, সেটার জন্যেই কিন্তু আন্দোলনটা চলেছে সারা রাত। আমি চাইবো এটার জন্য একটা সুবিচার পাক, মানে ওই মেয়েটি। একটা মা বাবা কতই না কষ্ট করে তার সন্তানকে এই জায়গায় দাঁড় করিয়েছিল, তার যে শেষ পরিণতি এতটা ভয়ঙ্কর হবে কেউ কখনো ভাবতে পেরেছো বলো? তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের দেশটা পুরোপুরি স্বাধীন, কিন্তু একটা কথা বলতেই হয়, আমাদের দেশের নারীরা কিন্তু আজও কিন্তু পুরোপুরিভাবে স্বাধীন নয়। আমরা তো এখন বেরিয়ে গেছি বাইরে, সমস্ত অনুষ্ঠান কিন্তু খুব ভালোভাবে হয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো এখন দেখো স্কুলের ছাত্রছাত্রীদেরও লাইন দিয়ে বের করা হচ্ছে। আর তোমরা তো জানো স্বাধীনতা দিবস মানেই লজেন্স, বিস্কিট, জিলিপি এই সমস্ত মানে পতাকা উত্তোলনের পরে দেয়া হয়। তো আমাদের মাম্মাদের স্কুল থেকে অনেক কিছুই দেয়া হয়েছে, চিপস, কেক, মানে লজেন্স, কলা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর সবাই খুব সাবধানে থেকো। তো টাটা।